Hello everyone, welcome back to Raya Sona channel. Raya Sona চ্যানেলে আবারও একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেছি আমি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি, আর আমার রায়াসোনাও এখন অনেক ভালো আছে। তোমাদের সকলের আশীর্বাদে, সকলের দোয়ায়, উপরওয়ালার দোয়াতে আমার রায়াসোনা এখন অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। তো যাই হোক, আমি এই রায়াসোনাকে সেরে ওঠার জন্য অনেকটা ব্যস্ত ছিলাম, আর সেরকমভাবে আমার নিজস্ব কোনো vlogvideo আমি আনতে পারিনি। তাই আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে রান্নার recipe শেয়ার করব বলে। এখন তো অনেক গরম পড়েছে, তো আজকে একটু হালকা হালকা আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম এই গরমের মধ্যে সবসময় হালকা খাবার খেয়ে খেয়ে একদম মুখটা একঘেয়েমি হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু কিছু রিচ বানাই। তো চলে এসেছি পনিরের তরকারি করতে, আর সেটা আমার বরের মশাই, মানে আমার বর মশাইয়ের ভীষণ ফেভারেট। তো পনির তো খেতেও খুব পছন্দ করে, যেহেতু মাছ মাংস তো ডেলি হতে থাকে, পনিরটা আমাদের খুব কমই হয়, তাই আজকে চলে এসেছি পনির রান্না করতে। তো দেখো আমি পনিরটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আশা করি সকলেই জানো, এটা নতুন করে কিছু বলার নেই, তবু আমি তোমাদেরকে শেয়ার করব বলেই চলে এসেছি। আর এই দেখো আমি সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কেটে আমি সেটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটাকে আমি আমার মতো করে রান্না করব, জানি না তোমরা কীভাবে কি মানে কীরকমভাবে রান্না করো। আমি এটাকে আলু দিয়ে ঝোল করব, আর তার সঙ্গে কিন্তু কাজু বাদাম আর একটু ওই পোস্ত বাটাটাও দেবো। তো এই দেখো আমি তার সঙ্গে কিন্তু আলুটাও ভেজে নিয়েছি, যেহেতু আমি পনিরটাকে ফার্স্ট ভেজে নিয়েছি, তারপরে সুন্দর করে একদম পনিরের মতো লাল লাল করে আলুটাকেও ভেজে নিয়েছি। যেহেতু একটু রিচই করব খাবারটা, অনেক দিন হয়েছে যেহেতু খাওয়া হয়নি সেরকমভাবে কোনো মানে মশলাদার খাবার, এই গরমের মধ্যে বুঝতেই পারছো, আর বাচ্চা যেহেতু অসুস্থ সেরকমভাবে কোনো কিছুই খাওয়া হয়নি, করাও হয়নি, তাই এটাকেই আজকে রিচ বানাবো ভাবছি। তো এই দেখো আমি নিয়ে চলে এসেছি কাজু বাদাম, আর এই দেখো পোস্তটা, সেটা আমি ভালো করে মিক্সিতে বেন্ড করে নেবো, মানে পেস্ট করে নেবো, তারপরে সেটাকে আমি রান্নার মাঝখানে দেবো। তো এই যে আমার পেস্টও হয়ে গেছে, কতটা সুন্দর দেখো, একদম সুন্দর হয়ে গেছে। তো এটাকে আমি এখন আপাতত সরিয়ে রাখি, আর এদিকে আমি আমার মানে একদম পনিরটাকে আমিষের মতো রান্না করব, যেহেতু মাছ মাংস যেভাবে কষানো হয়, যেভাবে রিচ হয় সেভাবেই রান্না করব। তো পুরো এটা অনেকেই তো নিরামিষ হিসেবে খাওয়া দাওয়া মানে খাই, পছন্দ করে নিরামিষের এতে, তো আমি এটাকে আমিষ হিসেবে রান্না করব। তো দেখো আমি একদম মশলা এত সুন্দর করে কষিয়েছি, মাংসর আলুর মতো, দেখো এতটা সুন্দর তেল বেরিয়েছে, আর আমার সুন্দর করে কষানোও হয়ে গেছে। তো তার মাঝখানে আমি এই দেখো আমি একটু সেদ্ধ করতে দিয়েছিলাম, আর মোটামুটি আমার সেদ্ধ হয়ে এসছে, তবুও দেখো এতটা সুন্দর কালার হয়েছে না, একদম লাল লাল, শুধু আলু দিয়েই ভাত খাওয়া যাবে। তো এর মধ্যে পনিরটাকেও অ্যাড করব, আর বেশ ভালো লাগবে। তো পুরো মনে হচ্ছে না যে আমি মাংস কষা মানে রান্না করছি মাংসর মতো করে। তো বুঝতেই পারছো পনিরের তরকারি আমি মাংসর মতো করেই রান্না করছি। বলেইছিলাম ফার্স্টে তোমাদেরকে যে আজকে আমি রিচ কিছু করব, তো অনেকটাই রিচ করতে চলেছি, আর এটা দিয়ে আমাদের শুধু খাওয়া হয়ে যাবে। তো এই দেখো আমি এখন একটু ঝোল দিয়ে দিলাম, মানে একটু ঝোলও রাখবো। তো ঝোল দিয়ে দিয়ে আমি ওটাকে ফুটিয়ে ভালো করে সেদ্ধ করে নেব, আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি পনিরটা ছেড়ে দিচ্ছি। তারপরে কারণ বেশিক্ষণ তো পনির হতে সময় লাগে না, আর এমনিতেই আমার পনিরটা ভাজাই আছে আগে থেকে, ওই জন্য বেশিটা টাইম লাগবে না। তাই আমি পনিরগুলো একটু একটু করে দিয়ে দিলাম সমস্ত পনির, আর ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তো পনিরটা একটু হতে থাকবে, আর তারপরে একটু কিন্তু আমি তখন আমার যে পেস্টটা করে রেখেছি এই যে সেই পোস্ত বাটা আর কাজু বাদাম বাটা, এটাকেও আমি দিয়ে দিলাম। তো দেখো এখন সেটাকেও ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব আর একটু মাখা মাখা রাখবো। তো এই দেখো আমার আপাতত বেশ সুন্দর হয়েছে, কালারটাও বেশ ভালো এসছে। তো একটু রসটা মরে যাক, তারপরে কিন্তু আমি নামিয়ে দেব। আর দেখো আমার রান্নাটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার রান্নাটা ঠিক প্রসেসে চলছে বা আমি ঠিক রান্না করেছি কি না। তো এই দেখো তার মাঝখানেও কিন্তু আমি লাস্টে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম একটু ঝাল ঝাল করবার জন্য। তো আমি জানি না কেমন হবে, তো আপাতত আমার ফাইনাল লুক এইটা। তো দেখো কতটা সুন্দর হয়েছে, কালারটাও বেশ ভালো হয়েছে, মনে হচ্ছে ভালোই হবে খেতে। তো যাই হোক, তোমরাও কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে। তো আমার ভিডিও আজকের মতো আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভ্লগে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।